নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি ময়দা আর চিনি দিয়ে মুরালি বা চিনির কাঠি ভাজা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়েছি ময়দা আর এখানে নিয়েছি এক বাটি চিনি। এইবার ময়দার মধ্যে স্বাদ মতন নুন মিশিয়ে দেব। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এইবার এখানে আমি চার চামচ সাদা তেল দিয়ে দেব। এইবার হাতে করে ভালো করে মিশিয়ে নেব। ময়াম তো বেশ ভালো করে করে নিলাম। এইবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা বানিয়ে নিয়েছি। এইবার হাতে করে আরেকটু বেশি করে দলে নেব। এই অবস্থায় আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আপনারা চাইলে নাও রাখতে পারেন। তো দশ মিনিট পরে ফিরে এলাম। এইবার হাতের শেপে এইভাবে গোল করে নেব। বেলন পিঁড়ি নিয়ে নিলাম। বেলন পিঁড়িতে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। এইবার রুটির আকারে বেলে নেব। কতটা মোটা রাখতে হবে কিংবা কতটা পাতলা সেটা আমি দেখিয়ে দেব। এইবার রুটির মতো করে বেলে নেব। এই রকম মোটা রাখবো। এইবার ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেব। পুরো রুটিটাই কেটে নিয়েছি। আবার মাঝখান থেকে এইভাবে কেটে দেব।
এইবার একটা পাত্রের মধ্যে এগুলো তুলে নেব। একটা পাত্রের মধ্যে সবগুলো তুলে নিলাম। এইবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এইবার তেলটা ভালো করে গরম করে নেব। এইবার এক একটা মুরলি বা কাঠি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দিয়ে দেওয়ার সাথে সাথে কতটা ফুলে উঠেছে। একদম সহজ পদ্ধতিতে বানানো দেখালাম। বাড়িতে আপনারা অনায়াসেই বানিয়ে খেতে পারবেন। বাচ্চারা বায়না করলে এইভাবে আমরা আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারবেন। এইগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। পরেরগুলো ঠিক একইভাবে ভেজে নেব। পরেরগুলো উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার তুলে নিলাম।
সবগুলো বেশ ভালোভাবেই ভেজে নিয়েছি। এইবার গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম এক বাটি চিনি আর এই বাটির হাফ কাপ দিয়ে দেব জল। এইবার চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করে নেব। একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এইবার একটা খুন্তির সাহায্যে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকব। চিনির রসটা বেশ একটু ঘন করে নেব। এই রকম চিটচিটে ভাব এসে গিয়েছে। এই অবস্থায় খাড়িগুলো দিয়ে দেব এর মধ্যে। দিয়ে খুন্তি দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ পর্যন্ত চিনিটা না শুকনো হয়। রেডি হয়ে গেল আমার মুরারি বা কাঠি ভাজা। বন্ধুরা, একদম দোকানের মতো লাগছে নি? বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।